মদিনা। আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওই আমার হৃদয়েতে কাবা নয়নের মদিনা, হৃদয়েতে কাবা নয়নের মদিনা। হে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। হে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয়ের মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নের মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। হে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয়ের মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয়ের মাঝে কাবা নয়নের মদিনা।